আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো আর একটা কথা বলবো, সেটা হলো সুদ বিষয়ে। আমরা অনেকেই মনে করি যে আমরা কেউ, মানে অনেক মানুষই আছি যে আমরা সুদ খাই না বা সুদ দেইও না। সুদ খাওয়া দেওয়া একই সমান অপরাধ, বা যে সাক্ষী থাকবো সেও কিন্তু ওই অপরাধী। তো এখন আমাদেরকে এই যে বিভিন্ন কোম্পানি, যেমন এয়ারটেল, গ্রামীণ, এই আর কি সিম কোম্পানিগুলা আমাদেরকে একটা লোন দেয়, ইমার্জেন্সি ব্যালেন্স। যখন আমাদের টাকা শেষ হয়ে যায়, ইমার্জেন্সি টাকা প্রয়োজন হয়, তখন একটা ব্যালেন্স ওরা লোন নিতে পারি আমরা, ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারি। তো এই ইমার্জেন্সি ব্যালেন্স কিন্তু আমাদেরকে ওরা মাগনা মাগনি এমনি এমনি দেয় না। ওখানে লেখা থাকে যে আপনি লোন নিছেন এত টাকা, আপনি 12 টাকা লোন নিছেন, 12 টাকা থেকে আপনার 14 টাকা উপরে কেটে নেওয়া হবে। তো এটা কি করলো ওরা, ওটা সুদ দিল আমাদের, 12 টাকা আমাদের কাছে সুদে খাটাইলো। ওই টাকাটা যখন আমরা আবার রিচার্জ করি তখন ওই 2 টাকা 3 টাকা বেশি নিয়ে নেয়। তাইলে কি হইলো, এটা আমাদের সুদ দেওয়া হইলো ওদের। আমরা কিন্তু না যাই না অনেকে ইমার্জেন্সি ব্যালেন্স নেই, কথা বলি, আবার লোড দেই, আবার ওরা নিয়ে যায়, এইরকমভাবে কিন্তু চলতেছে। সে হোক হুজুর, সে হোক সাধারণ মানুষ, সে হোক একজন হজ করা ব্যক্তি, তাদের সবারই কিন্তু ওনারা মানে সুদের লেভেলে ফেলাইতেছে, সুদের একটা ঋণ দিতেছে। তো আমরা চাইতেছি যে আমরা সুদ খাই না, খাবো না, আমরা এই সুদের পাপ কাজ করব না, কিন্তু ওরা সিস্টেমের মধ্যে আমাদেরকে ঠিকই সুদখোর বানাইতেছে, মানে সুদের টাকা দিতেছে, আবার ওরা নিতেছে। তাহলে আমরা কিন্তু সেই সুদের যে পাপটা, সে পাপটা করতেছি, আমরা না জানার যাই নাও কিন্তু করতেছি। এটা কিন্তু অনেকের মাথায় আসবো না যে এটা এই লোন দিছে, এটা ইমার্জেন্সি লোন দিছে, নেই, পরে আবার কাইটা নিয়ে যাবে, কিন্তু এটা তা না। ওরা আমাদের কাছে টাকা সুদে খাটাইলো, ওরা কিন্তু আমাদের এই সুদের মতো পাপ কাজে লিপ্ত করতেছে। তো ভাই বোন যারা আছেন, যারা এই সুদ খাইতে চান না, সুদ খাওয়া যে কীরকম পাপ সেটা তো আপনারা জানেনই। এটা একটু বিষয়টা মাথায় রাখবেন। এটা আমরা অনেকেই জানি না, অনেকেই খেয়াল করি না, এটা নিয়ে ফেলাই, আবার রিচার্জের সময় কাইটা নেয়, ভাবি যে ইমার্জেন্সি লোন দিছে, ধার দিছে, ধার নিয়ে নিছে, কিন্তু এটা ধার না ভাই, এটা আমাদের কাছে আমাদেরকে সুদ দেয়। এই যে দেখেন, এটার প্রমাণ। আপনারা এটা ভালোভাবে মাথায় ঢুকান। কেউ আমরা মুসলিম ভাইরা আছি, বোনরা আছি, কেউ আমরা ইমার্জেন্সি লোন ওদের কাছ থেকে নিব না। ওদের কাছ থেকে ইমার্জেন্সি লোন নিলে আমাদের সুদখোর হইতে হবে, সুদের মতো পাপ আমাদের জীবনে আইসা পড়বে। আর সুদ যে কি পাপ এটা তো আমরা সবাই জানি, আমরা মুসলিম ভাই বোনরা জানি।
তো এই সুদটা আমরা কখনোই খাবো না, নিজের অজান্তেও খাবো না, জানতেও খাবো না। তাই আমার চোখের সামনে এটা পড়লো, পড়ার পর আমার মনে হইলো সবাইকে জানানো উচিত। আমি মুসলিম হিসেবে আমি জানাইলাম ভাই। এখন আপনারা দেখেন কি করবেন। ইমার্জেন্সি লোন যারা সিস্টেমের মাধ্যমে দিতেছে, সিস্টেমের মাধ্যমে নিতেছে, আমরা ভাবতেছি আমাদের ধার দিতেছে, ধার আবার নিয়ে যাবে, কিন্তু ধার না ভাই, এটা ওরা আমাদের কাছে টাকা সুদি খাটাইতেছে। সুদি খাটাইয়া এই টাকাটা আবার পরে ওরা সুদ সমত, মানে সুদ সহ ফেরত নিতেছে। এই সিস্টেমের মাধ্যমে আমাদের কিন্তু পাপ কাজ করাইতেছে, পাপ কাজে লিপ্ত করাইতেছে। তো এটা একটু সাবধানে ভাই, ভালোভাবে খেয়াল রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে চায় একটু ফলো করে দিয়েন, ভিডিওটা সবাই দেখার জন্য শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।